তো পশ্চিমবঙ্গে যাদের এমপ্লয়মেন্ট ব্যাংক অর্থাৎ বেকার ভাতার লিস্টে নাম রয়েছে তাদের প্রত্যেকের জন্য কিন্তু বিরাট সুখবর, কারণ ইতিমধ্যেই কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংক অর্থাৎ বেকার ভাতার দু মাসের টাকা এই ডিসেম্বর মাসেই দেওয়া হচ্ছে। টোটাল তিন হাজার টাকা আপনারা এই ডিসেম্বর মাসেই পাবেন যাদের বেকার ভাতার লিস্টে নাম রয়েছে। তো কারা কারা এই ডবল টাকা পাবেন, অর্থাৎ ডিসেম্বর মাসে কারা কারা তিন হাজার টাকা পাবেন, পাশাপাশি কারা পেয়েছেন লাইভ কিন্তু প্রমাণ দিয়ে দেখাবো যে কারা দু মাসের টাকা পেয়েছেন এবং আপনারাও পাবেন কিনা জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনাদের লাইভ প্রমাণ দিয়ে দেখাচ্ছি যারা এমপ্লয়মেন্ট ব্যাংক অর্থাৎ বেকার ভাতা দু মাসের টাকা একবারে পেয়ে গেছে, অর্থাৎ ডিসেম্বর মাসে দু মাসের টাকা একবারে পেয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন your claim rupees one thousand five hundred others release from the Calcutta P A O double two treasury and this schedule to be credited to bank A C number. এখানে এসি নাম্বার দেওয়া রয়েছে এবং ক্রেডিট হয়েছে কুড়ি বারো দু হাজার তেইশে, অর্থাৎ আজকেই কিন্তু ক্রেডিট হয়েছে বেকার ভাতার টাকা পনেরোশো টাকা। এবং এই ব্যক্তি কিন্তু দুবার অর্থাৎ ডিসেম্বর মাসে দুবার এই পনেরোশো পনেরোশো করে তিন হাজার টাকা পেলেন, অর্থাৎ এক মাসে কিন্তু ডবল টাকা পেয়ে গেলেন, দু মাসের টাকা পেয়ে গেলেন। এমন কিন্তু আরও অনেক ব্যক্তি রয়েছে যারা এই ডিসেম্বর মাসেই এমপ্লয়মেন্ট ব্যাংক অর্থাৎ বেকার ভাতার দু মাসের টাকা পেয়েছেন। তো পরবর্তী আরও একটি এস এম এস আপনাদের দেখাচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন your claim rupees দেড় হাজার, এখানে কিন্তু আবারও দেড় হাজার টাকা ক্রেডিট হয়েছে আরও এক আরও একজন ব্যক্তির, যিনিও কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংক অর্থাৎ বেকার ভাতার টাকা ডিসেম্বর মাসে দুবার পেয়েছেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্রেডিট হয়েছে কুড়ি বারো দু হাজার তেইশে, অর্থাৎ আজকেই কিন্তু এই টাকাটি ক্রেডিট হয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংক অর্থাৎ বেকার ভাতার টাকা। ইনিও কিন্তু ডিসেম্বর মাসে দুবার টাকা পেলেন। তো এইবার অনেকেই কিন্তু তেরো তারিখ থেকে কুড়ি তারিখ নাগাদ এমপ্লয়মেন্ট ব্যাংক অর্থাৎ বেকার ভাতার টাকা পেয়েছেন। সেই এস এম এসও আপনারা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে এই যে টাকাটি পেয়েছেন পনেরোশো টাকা, এটাও কিন্তু বেকার ভাতার টাকা, সেটাও কিন্তু পেয়েছে তেরো বারো দু হাজার তেইশে। দেখতে পাচ্ছেন ক্যালকাটা পিএও ডবল টু, এটা কিন্তু বেকার ভাতার টাকা, এটাও কিন্তু তেরো বারো দু হাজার তেইশে পেয়েছেন। তো অনেকেই কিন্তু তেরো তারিখ থেকে কুড়ি তারিখ নাগাদ প্রত্যেকেই এমপ্লয়মেন্ট ব্যাংকের টাকা পেয়েছেন, অর্থাৎ বেকার ভাতার পনেরোশো টাকার প্রথম কিস্তি পেয়েছেন। কিন্তু অনেকেরই আবার কুড়ি তারিখ থেকে অর্থাৎ আজকের থেকে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ঢোকা শুরু হয়েছে, অর্থাৎ ডবল টাকা কিন্তু ঢোকা শুরু হয়েছে। এবং এই টাকা কিন্তু আপনারা প্রত্যেকেই পাবেন যাদের নাম এমপ্লয়মেন্ট ব্যাংকে রয়েছে, যাদের দু মাসের টাকা পেন্ডিং রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই এই দুই মাসের টাকা পাবেন। আপনার দু একদিন ওয়েট করুন, প্রত্যেকের অ্যাকাউন্টেই কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে। তো যারা যারা এখনো পর্যন্ত এমপ্লয়মেন্ট ব্যাংক অর্থাৎ বেকার ভাতার প্রথম কিস্তির দেড় হাজার টাকা পাননি, তারাও কিছুদিন ওয়েট করবেন, তারাও কিন্তু একবারে দু মাসের টাকা পেয়ে যাবেন। এবং যারা তেরো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা কিন্তু কুড়ি তারিখের পর থেকেই দ্বিতীয় কিস্তির দেড় হাজার টাকা পেয়ে যাবেন। অর্থাৎ ডিসেম্বর মাসে কিন্তু আপনারা প্রত্যেকেই বেকার ভাতার লিস্টে যাদের নাম রয়েছে প্রত্যেকেই কিন্তু তিন হাজার টাকা অর্থাৎ ডবল দু মাসের টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই নিয়ে টেনশন করার কোনো রকম দরকার নেই, আপনারা দু একদিন ওয়েট করবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন যে বেকার ভাতার টাকা আপনার অ্যাকাউন্টে দু মাসের ক্রেডিট হয়ে গেছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট। যারা যারা ভাবছিলেন যে এখনো পর্যন্ত টাকা এলো না কেন, তারা অবশ্যই নিজের ব্যাংক অ্যাকাউন্ট চেক করে নেবেন বা ব্যাংকের পাসবুক আপডেট করে নেবেন। সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনারও বেকার ভাতার টাকা এসছে কিনা। এবং যারা একটা কিস্তির টাকা পেয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই ডিসেম্বর মাসে দু মাসের টাকা পেয়ে যাবেন। যাদের পেন্ডিং ছিল তারা কিন্তু প্রত্যেকেই দু মাসের টাকা পেয়ে যাবেন, অর্থাৎ তিন হাজার টাকা বেকার ভাতার দু মাসের টাকা পেয়ে যাবেন। তো ইতিমধ্যে অনেকে কিন্তু এক মাসের টাকা পেয়েছেন, তারাও চিন্তা করবেন না, তাদের কিন্তু দু একদিনের মধ্যেই আরও একটি কিস্তি আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে, অর্থাৎ দেড় হাজার টাকা কিন্তু বেকার ভাতার তরফ থেকে আবারও চলে আসবে। টোটাল তিন হাজার টাকা আপনারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।